আপনারা যে ছবিগুলো দেখছেন এগুলো ইরিসিপেলাস বা বিসর্পের ছবি। ইরিসিপেলাসের চিকিৎসায় আর্সেনিক অ্যালবাম, ক্যান্থারিস, রাস্টক্স ও ল্যাকেসিস এই ওষুধগুলো সফলতার সাথে প্রয়োগ করা হয়। ভিডিওটি দেখতে থাকুন, আপনি এই সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন, যা পরবর্তীতে আপনি আপনার পরিবার ও পার্শ্ববর্তী মানুষদের জানাতে পারবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং অল নোটিফিকেশন অন করে দিন, যাতে পরবর্তী আপলোড করা সকল ভিডিও আপনাদের ডিভাইসে প্রদর্শিত হবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। ডিএনএ হোমিও কেয়ারের পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় ইরিসিপেলাসে হোমিও চিকিৎসা দ্বিতীয় পর্ব। আজকে দ্বিতীয় পর্বে আমি ইরিসিপেলাসের চিকিৎসায় কিছু গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ, রোগের লক্ষণ ও সেবনবিধি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের প্রথম ওষুধ আর্সেনিক অ্যালবাম। রোগের লক্ষণ। ইরিসিপেলাসের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবামের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়। এগুলোর মধ্যে শরীরে অস্থিরতা, মৃত্যুভয়, প্রবল উত্তাপ, বারবার অল্প অল্প করে জলপান করে, আক্রান্ত স্থানটি স্ফীত, বমি বমি ভাব, উদারাময় দেখা দেয়। হঠাৎ কোনো স্থান আক্রান্ত হয়ে রোগটি অতি দ্রুত বৃদ্ধি লাভ করে। তাপ প্রয়োগে উপশম হচ্ছে। স্থানটি পরিবর্তনশীল, ইরিসিপেলাসের লক্ষণটি প্রকাশ লাভ করে। এইসব লক্ষণে আর্সেনিক অ্যালবাম খুব কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। সেবনবিধি। নতুন রোগী হলে আর্সেনিক অ্যালবাম সিক্স বা আর্সেনিক অ্যালবাম থার্টি এক মাত্রা করে দিনে দুই থেকে তিনবার সেবন করবেন। আর পুরাতন রোগী হলে প্রথমে নিম্ন শক্তির ওষুধগুলো, পরবর্তীতে উচ্চ শক্তির ওষুধগুলো ধারাবাহিকভাবে সেবন করবেন। দ্বিতীয় ওষুধ ক্যান্থারিস। রোগ লক্ষণ। ইরিসিপেলাসের ক্ষেত্রে ক্যান্থারিসের কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। এর মধ্যে নাকের পৃষ্ঠ হতে আরম্ভ হয়ে বিসর্প গণ্ডদেশ বা গলা পর্যন্ত বিস্তৃত হয়। উদ্ভিদগুলো ফোসকাযুক্ত হয়। ফোসকাগুলো গলে রক্তস্রাবযুক্ত বা রসস্রাবযুক্ত ক্ষতের মতো সৃষ্টি হয়।
জ্বালাকর ও হুল ফোটানো ব্যথা থাকে, অসহ্য পিপাসা থাকে, মূত্রগ্রন্থি আক্রান্ত হয়, অত্যন্ত উত্তপ্ত জ্বালাকর প্রস্রাব ফোঁটা ফোঁটা করে নির্গত হয়। এইসব লক্ষণের ক্ষেত্রে ক্যান্থারিস কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। সেবনবিধি: নতুন রোগী হলে ক্যান্থারিস সিক্স বা ক্যান্থারিস থার্টি এক মাত্রা করে দিনে তিন থেকে চারবার সেবন করবেন। পুরাতন রোগী হলে প্রথমে নিম্ন শক্তির ওষুধগুলো, পরে উচ্চ শক্তির ওষুধগুলো ধারাবাহিকভাবে নিয়ম অনুযায়ী সেবন করবেন। তৃতীয় ওষুধ রাস্টক্স। রোগ লক্ষণ: ইরিসিপেলাসের ক্ষেত্রে রাস্টক্সের কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। এগুলোর মধ্যে ইরিসিপেলাস আক্রান্ত স্থানটি ফোসকাযুক্ত হয়। ফোসকাগুলো আকারে বড় বা ছোট হতে পারে, কিন্তু রসপূর্ণ থাকে। প্রথমে মুখের বাম দিকে আরম্ভ হয়ে রোগটি ধীরে ধীরে ডান দিকে সম্প্রসারিত হয়। মুখমণ্ডল স্ফীত হয়ে ওঠে, সাথে চোখের পাতাও স্ফীত হয়। সারা শরীরে কামড়ানি ব্যথা থাকে এবং অস্থিরভাব থাকে। এইসব লক্ষণ প্রকাশের মাধ্যমে ইরিসিপেলাস দেখা গেলে রাস্টক্স কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। সেবনবিধি: নতুন রোগী হলে রাস্টক্স সিক্স বা রাস্টক্স থার্টি এক মাত্রা করে দিনে দুই থেকে তিনবার সেবন করবেন। আর পুরাতন রোগী হলে প্রথমে নিম্ন শক্তির ওষুধগুলো, পরে উচ্চ শক্তির ওষুধগুলো ধারাবাহিকভাবে সেবন করলে দ্রুত সুস্থ হয়ে উঠবেন। চতুর্থ ওষুধ ল্যাকেসিস। রোগ লক্ষণ: ইরিসিপেলাসের ক্ষেত্রে ল্যাকেসিসের কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। এর মধ্যে মুখমণ্ডলের বাম দিকে বিসর্প শুরু হয় এবং ধীরে ধীরে ডান দিকে প্রসারিত হয়। ক্রমেই আক্রান্ত স্থান উজ্জ্বল লাল বর্ণ হয়ে নীলাভ বা বেগুনি বর্ণ ধারণ করে। কৈশিক ঝিল্লিগুলো বিশেষভাবে আক্রান্ত ও প্রচুর রসপূর্ণ থাকে। নাড়ি দুর্বল ও দ্রুত, গুম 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 ভাব থাকে, বিড়বিড় করে, প্রলাপ বকে, ধীরে ধীরে পচতে শুরু করে। এইসব লক্ষণ প্রকাশের মাধ্যমে ইরিসিপেলাস দেখা গেলে ল্যাকেসিস কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। সেবনবিধি: নতুন রোগী হলে ল্যাকেসিস থার্টি ও ল্যাকেসিস টু হান্ড্রেড দিনে দুই থেকে তিনবার সেবন করবেন। আর পুরাতন রোগী হলে প্রথমে নিম্ন শক্তির ওষুধগুলো সেবন করবেন, পরে উচ্চ শক্তির ওষুধগুলো নিয়ম অনুযায়ী সেবন করবেন।
যে চারটি ওষুধ নিয়ে আলোচনা করেছি এই ওষুধগুলো ইরিসিপেলাসের ক্ষেত্রে খুবই কার্যকরী ও ইফেক্টিভ। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই লক্ষণ মিলিয়ে ওষুধ বাছাই করতে হবে। এক্ষেত্রে একজন ভালো হোমিওপ্যাথের পরামর্শ নিতে পারেন। ধৈর্য সহকারে নিয়ম মেনে সেবন করলে ইরিসিপেলাসের সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবেন ইনশাআল্লাহ।